আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব ভাবছি। তো এই তো নিয়ে আসলাম পোয়া মাছ। আজকে পোয়া মাছটা কি দিয়ে রান্না করব, এই হচ্ছে করলা। করলাটা করলাটা লম্বালম্বিভাবে কেটে ভিতরের দানাগুলি বের করে এরপরে লবণ মাখিয়ে রাখা হয়েছে ঠিক তিরিশ মিনিটের মতো। আর আর যে পোয়া মাছগুলি দেখতে পাচ্ছেন, তো এগুলি হচ্ছে পিস করা হয়েছে। আর এখন বেছে নিতে হবে সেই করলার সাথে রান্না করার জন্য। আর করলাগুলি ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে, সেই সাথে পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। আর পোয়া মাছটাও কিন্তু আরও ভালো করে লবণ মেখে ক্লিন করা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে, একদম সাদা ধবধবে হয়ে গিয়েছে। আর পোয়া মাছটা কিন্তু এভাবে করে কাটলে খুবই দারুণ মজার হয়। তো কাটার স্টাইলটা হয়তো বা আপনারা বুঝতে পারছেন, আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে অলরেডি পোয়া মাছ কীভাবে কাটা যায়, ফেসবুকে দিয়েছিলাম, কিন্তু এটা দিলে ফ্ল্যাগ কন্টেন্ট এসে পড়ে, তো এই জন্য আর দেইনি। তো এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। মা কিন্তু এভাবেই সাথে সাথে কেটে সব কিছু দিয়ে মেখে নেয়। তো আপনারা যেভাবে রান্না করতে দেখছেন, মা ঠিক এভাবে বসে বসে সব কিছু রেডি করে দেয়। আর আমি চুলায় বসিয়ে দেব। তো এখন হচ্ছে দিবে হলুদ, পরিমাণ মতো হলুদ দিতে হবে, ঠিক আড়াই চামচ হলুদ দিবে। এখন মরিচের গুঁড়ো দিবে আড়াই চামচ। বন্ধুরা, আর সেই সাথে অবশ্যই একটু খেয়াল রাখবেন যেন একটু বেশি করে পেঁয়াজ কুচি দিবেন। তো আমি ঠিক পরিমাণটা কিন্তু বেশি বেশি বলেছি, কারণ এখানে অনেকগুলি মাছ রান্না করা হচ্ছে। আর আর এখন দিবে পরিমাণ মতো সরিষার তেল। আর সরিষার তেলটা মাস্ট বি। আর এইভাবে হলুদের সাথে সরিষার তেলটা একটু ভালো করে মেখে নেবেন, ঠিক যেভাবে মাখা হচ্ছে, তা না হলে হলুদের মধ্যে একটা এক্সট্রা গন্ধ চলে আসে। আর এভাবে তেল হাতে নিয়ে এই হলুদটার সাথে এভাবে একটু মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন আর অন্যরকম একটা ফ্লেভার আসে, মাখতে মাখতে একটা ফ্লেভার আসে। এখন আবার দশ মিনিটের মতো করে খুব ভালো করে এভাবে মেখে নেবে। আর সেই সাথে কিন্তু কাঁচামরিচ দুই তিনটা ফালি করে দিতে হবে। আর দেখতেই পারছেন কিভাবে মেখে নিচ্ছে, ঠিক এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নেবেন। তো মা যেভাবে করছে, আসলে এভাবে খেতে যে এতটা মজার হয় ধারণার বাইরে, খুবই মজাদার হয়ে থাকে এই পোয়া মাছের তরকারি। আসলে আপনারা এভাবে যদি একবার খান, আসলে পোয়া মাছ খেতেই ইচ্ছে করবে। আর এটা তো খুবই একটা উপকারী খাবার, করলা দিয়ে পোয়া মাছ। আশা করি আপনারা সবাই নিজেরাও খাবেন এবং অন্যকেও খাওয়াবেন, দেখবেন কতটা লোভনীয় লাগে। তো এই তো আমি চুলায় এখন বসিয়ে দিয়েছি।
তো এখন কিন্তু দেখছেন যে পানিটা কতটুকু দেওয়া হয়েছে, একদম মাখা মাখা। এখন হচ্ছে ঢেকে দিব, তাহলে আরও দ্রুত পানি উঠে যাবে। প্রথমে একটু হাই হিটে দিব, এরপরে কমিয়ে মৃদু আঁচে জালটা করে নিব। আর এটা অবশ্যই চামচ দিয়ে বা চটা দিয়ে নাড়তে যাবেন না, এইভাবে আগুনটা কমিয়ে দিলেই পানি উঠে যাবে। আর একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করব। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই পোয়া মাছের তরকারিটা অবশ্যই পছন্দ হয়েছে। আর যাদের পছন্দ হয়েছে, যারা পোয়া মাছ করলা খেতে পছন্দ করো, তারা বন্ধুরা অবশ্যই আমার যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা ফেসবুক থেকে দেখছো বন্ধুরা তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে দ্রুত চলে যাবে তোমাদের কাছে আমার অনেক অনেক নতুন ভিডিও। তো বন্ধুরা দেখতে পারছো যে কতটা লোভনীয় হয়েছে। আর এই তো আমি বলেছিলাম যে একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করব, ঠিক এইভাবেই একটু ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করে নিতে হবে। আর ঢাকা দিয়ে অবশ্যই ঢেকে যখন করলাটা একটু হয়ে আসবে তখন আবার ঢাকনাটা সরিয়ে একটু এইভাবে করে জাল করে নেব, আবার একটু ঝুলিয়ে দেব। তো বন্ধুরা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এবং আমি তোমাদের বোঝাতে পেরেছি। আর বেশি পানি কখনো দিতে যাবে না। হাতটা ধুয়ে সামান্য একটু পানি দেওয়াতেই দেখেছো যে কতটা পানি উঠেছে। তো রান্নাটা কিন্তু অনেকটাই শেষ পর্যায়ে। তো আর রান্না শেষে যদি তেলটা উপরে উঠাতে চাও তাহলে মৃদু আঁচ করে চুলার মধ্যে বসিয়ে রাখবে আর ঢাকনাটা উঠিয়ে দিবে, দেখবে কতটা তেল উঠে যায়। এই তো তেলটা কিন্তু উঠে গিয়েছে, অনেকটাই লোভনীয় লাগছে। তো thank you.